আরে ভাই আমার যে সমস্যা, এই সমস্যার কথা কারো কইতে পারি না।
আরে মিয়া, আমার কাছে যে বাবা আছে এর কাছে কোনো সমস্যা সমস্যাই না।
কি কন বাবা, কি পুরো হেডামালা নাকি?
আরে বাবা হ্যাডো মালা মানে মিয়া, বাবাই যা জানে আর কেউ জানে না তা।
কি কন তাইলে? তাহলে কালকে সকালে লন যাই বাবার কাছে।
বাবাই কাউরে দিনে দেখে না, রাত্রে সবাই দেয়। লননে যাই।
আমার তো ভাই বহুত কাস্টমার আছে, তাহলে আগে ফোন দিমু নি আনামু করে।
আচ্ছা তাহলে হ্যাঁ করে আনান, আপনারও কিছু ইনকাম হইব, আমারও তাহলে কিছু ইনকাম হইব।
হ্যালো ট্যাবলেটিয়ার মা, ওই যে আপনার মায়ের একটা সমস্যা, একটা তান্ত্রিক বাবা পাইছি, সব সমস্যা সমাধান করতারে, তাড়াতাড়ি আহেন।
আইন আইন সবাই, এই যে এইবারে এইবারে আইন, বাড়ি গেলাম এইটাই। ওই যে ওই যে বাবা, সবাই সালাম দেন, নাহলে বাবাই রাগ করবো। আসসালামু আলাইকুম তান্ত্রিক বাবা।
আসসালামু আলাইকুম তান্ত্রিক বাবা। ওয়ালাইকুম আসসালাম।
জি বাবা বলেন।
কাস্টমার আইছে সোজা।
কার কি সমস্যা বাবারে জানান।
সরেন সরেন সরেন, আগে আমার সমস্যার কথা কমু, পরে আপনার কটা কইন। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে ব।
বাবা আমার জটিল একটা সমস্যা।
কি সমস্যা আমার কাছে বল, সব সমস্যার সমাধান পাবি।
তান্ত্রিক বাবা আমার না বিয়ে করতে অনেক শরম করে,
তুই শরম পাস ভালো কথা, তুই আমার সামনে শরম পাস কি লেগে? আমি কি সেরি রে?
এলিগে আইছি বাবা, কি করবেন তাড়াতাড়ি করেন।
বুঝছি তো তারা বেশি। আয় বামবোলা, একটা তাবিজ লয়ে আয়। তাবিজটা মাজায় বানবি কাইতনে কইরা।
বাবা তাবিজে কি মাটি করে দিন?
এই বেড়া মাটি বেড়ে দিবি না সিমেন্ট বেড়ে দিবি? যেটা কইছি এটা কর, যা মাটি বেড়ে একটা তাবিজ বানাই লয়ে। একশো পঞ্চাশ টাকা দে।
একশো পঞ্চাশ টাকা কি দিম তান্ত্রিক বাবা?
এক টাকা বাবার কমিশন আর বাকি একশো উনপঞ্চাশ টাকা বাবার দরবারে ডালে।
তাহলে তো বাবার মন দিল অনেক বড়।
বাবার মনে অনেক বড়, বলার বাহিরে। তোরা যে তাবিজ দিছি ওটা বাইন্দা ঘুমা।
বাবা বাবা
ঠিক আছে।
ওই পরবর্তী থেকে আয়ো।
আয় মা, আঙ্গুরন সিরিয়াল আইছে, তোর রোগটা ভালো করুম আয়।
ওয়ালাইকুম আসসালাম। আয় মা এদিকে আয়।
বাবা আমার মায়ের একটা বড় সমস্যা হইছে।
কি সমস্যা মা, বসে এইখানে বলো।
ট্যাবলেট দিয়ে আসো মা, আসো বহ।
হাই বাবা। বাবা আপনার হাই দিছে।
হাই মানে কি? মাইয়া দিয়ে আমার দিকে হাসে।
কি লিখে আপনি ইংলিশ বুঝেন না?
ইংলিশ বুঝুম কেমনে? তুই বুঝুম তো পড়েই তো ভণ্ডামি শুরু করছি। এই ব্যবসা করি তো খাইতেছি বেটা।
আমার না অনেক বড় একটা সমস্যা।
কি সমস্যা আমাকে বলো।
না না আমি এটা বলতে পারবো না, আমার অনেক শরম করে, আমার মা বলবে।
আসলে বাবা ওর সমস্যা হয় ঘন ঘন বিছনায় মুতে।
ইসি রে খাইছে রে খাইছে, ছি এলিগে তোকে গন্ধ কয় কি এর? তো তোমার নাম কি?
আমার নাম রিয়া, সবাই আমাকে ট্যাবলেট রিয়া বলে ডাকে।
ট্যাবলেট রিয়া? এটা আবার কেমন নাম? যে তোমাকে এই নামটা দিয়েছে সে কি কিছু খায়?
আমার বয়ফ্রেন্ড ভালোবাসে, আমাকে ট্যাবলেট রিয়া বলে ডাকে।
ভোমভোলা অস্ত্রধাতু পাতাটা দাও।
নেন বাবা পাতাটা।
ভাম্বোলা উড়া মাঙ্গের পোলা। এই পাতাটা তোর মেয়ে যেখানে মুতে ওইটা তলে রেখে দিবি, তোর মেয়ে আর মুতবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। তুই যাওয়ার সময় দেড়শো টাকা ওকে দিয়ে যাইস, যা খুশি থাক।
বাম্বোলা বাম্বোলা তান্ত্রিক বাবা, বাম্বোলা বাম্বোলা তান্ত্রিক।
আসসালামু আলাইকুম বাবা, তাহলে যাই বাবা, ওর কাছে টাকা দিয়ে দিচ্ছি।
ওই নেক্সট টাইম।
আসসালামু আলাইকুম বাবা, আমার রোগটা অতি কঠিন এবং জটিল।
তোর কি এমন জটিল ও কঠিন সমস্যা আমাকে বল, নিমিষেই শেষ করে দেব।
বাবা আমি ফ্রি ফায়ারে হেডশট মারতে পারি না। বাবা আমি যখনই হেডশট মারতে যাই দেখি নেট খারাপ, চিত্তায় হইয়া পড়ি।
কি তুই ফ্রি ফায়ার খেলোস?
বাবা আমি তো খেলি বিরাশি লেভেলের আইডি, তারপর আমি হেডশট মারতে পারি না।
বাইগান।
আমারও নেট এরকম স্লো দিত, তারপর কি করতাম জানোস?
কি বাবা কি করতেন? আমার তো এই সমস্যা, তাড়াতাড়ি একটা সলিউশন দেন।
তুই মানুষের ওয়াইফাই চুরি করে চালাবি, দূর থেকে উৎপিকার দিয়ে হেডশট মারবি, জুম কইরা জুম কইরা কাস্টমে হেডশট মারবি, এডব্লিউম দিয়া জুম কইরা জুম কইরা। কি কইছি মনে আছে তো?
জি বাবা, এই ট্রিকটা খাড়ার লাগবো তো।
হুইয়া বুইয়া খাইয়া মাইয়া যেমনে খেলবি হেমনি বুইয়া পাবি, এটা তোর বাবার ট্রিক্স। আমিও আগে হেডশট মারতে পারতাম না, তারপর আস্তে আস্তে কাস্টমে পুষ দেই, পুষ দিয়া হিরোইক উঠছি।
কি কন বাবা, আপনি কাস্টম হিরো করতে গেছেন, আপনি তো হ্যাকার।
যা তুই দুইশো দিস.
এ বাবা আমার দুইশো কি লিগা?
এই টাকা একশো বাবার একশো আমার।
আপনারা এটা কি করে?
এই টাকা দিয়া পাগলা বাবার হোটেলে গিয়া দুইটা পুরি লই আরামসে খাই।
বাবা আপনি তো জাদুকর, দেশি কালাকার। আচ্ছা বাবা যাই।
ইরিং বিরিং ছিরিং ছু ভম্বলা উড়ে যা মাঙ্গের পোলা।
কিরে বাবাই দি আমার ভাগনা যায় গেল গা, বাবাই দি ভন্ড।